হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটিতে মূলত আপনাদের জানাবো যে কীভাবে আপনারা pushpa 2 যে মুভিটি নতুন রিলিজ হয়েছে সেই মুভিটি কিন্তু আপনারা কীভাবে ফ্রিতে দেখবেন সেটাই আজকে আপনাদের জানিয়ে দেবো। সেই মুভিটি কিন্তু ফ্রিতে দেখার জন্য আপনাদের কী করতে হবে, এই ভিডিওটি ডেসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট সেই লিঙ্কটিতে ক্লিক করে আপনাদের একটি অ্যাপ ডাউনলোড করে নিতে হবে। তো সেই অ্যাপটিতে কিন্তু আপনারা এই pushpa 2 মুভিটি ফ্রিতে দেখতে পাবেন। তো চলুন প্রথমে দেখিয়ে দিই যে সেই লিঙ্কটি কীভাবে আপনারা ক্লিক করবেন। তো সবার প্রথমে দেখুন, আপনাদের কিন্তু একটা টেলিগ্রাম চ্যানেলে আমরা যখন লিঙ্কটিতে ক্লিক করবেন, এই টেলিগ্রাম চ্যানেলটাই কিন্তু আপনারা জয়েন হয়ে যাবেন। তো টেলিগ্রাম চ্যানেলটি দেখুন, নাম দেখুন লেখা রয়েছে, দেখুন। তো দেখুন এখানে কিন্তু লেখা রয়েছে, দেখুন বিশ্বজিৎ টেকজোন বলে এই টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে যেতে হবে। তো জয়েন হয়ে যাওয়ার পরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে pushpa 2 মুভিটি কিন্তু লিঙ্ক দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। জাস্ট আপনাদের এই লিঙ্কটিতে ক্লিক করতে হবে। লিঙ্কটিতে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের pushpa 2 যে মুভিটি কিন্তু আছে এখান থেকে কিন্তু চলে এসেছে। আপনারা জাস্ট এখান থেকে প্লে অপশানটাতে ক্লিক করলে কিন্তু আপনারা এখান থেকে আপনাদের একটা অ্যাপ ডাউনলোড করে নিতে হবে। তো জাস্ট আপনার অ্যাপটা ডাউনলোড করে নিতে হবে। অ্যাপটা ডাউনলোড করে নেওয়ার পর দেখুন এই অ্যাপটির নাম হচ্ছে ক্রিস্টাল অ্যাপ। তো এই অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে আপনাদের। অ্যাপটি কিন্তু ডাউনলোড করলে আমরা কিন্তু এখানে শুধু যে একটি কোনো পুষ্পা মুভি সেটা নয়, আপনারা এখানে অনেক রকমের মুভি কিন্তু এখানে ফ্রিতে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন যে কোনো নতুন New movie আপনি এখানে সিরি 2 থেকে আরম্ভ করে ডেফরা থেকে আরম্ভ করে সমস্ত ধরনের কিন্তু মুভি আপনারা এখানে থেকে ফ্রিতে দেখে নিতে পারবেন। জাস্ট আপনাদের কিন্তু এই অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। অ্যাপটি ডাউনলোড করার পর কিন্তু আপনারা ফ্রিতে যে কোনো মুভি কিন্তু এখান থেকে দেখতে পাবেন। তো এই অ্যাপটি লিঙ্ক পাওয়ার জন্য আপনাদের কী করতে হবে, দেখুন ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু একটি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। জাস্ট আপনাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে যেতে হবে। এছাড়াও আপনারা কেউ আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারেন। ইনস্টাগ্রামে মেসেজ করলেও কিন্তু আপনাদের এই অ্যাপটির লিঙ্ক কিন্তু আপনি দিয়ে দেবো। জাস্ট ইনস্টাগ্রামে মেসেজ করুন অথবা আপনাদের যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, যে টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন হয়ে যান।